আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, খুব সহজ একটা রেসিপি। এবং আমি আজকে যেটা বানিয়েছি এটার নাম চিকেন সাসলিক, আর এটা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়েছি। দেখেন, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে, আমি খেয়েছি। আর ঘরে যে সব উপকরণ থাকে সহজে কি করে সেসব উপকরণ দিয়ে বাচ্চাদের খুশি করা যায়। এক এক সময় এক এক রকম বানাইতে হয়, যখন সব কিছু থাকবে মেহমানের জন্য বানাবো, যখন কিছু থাকবে না তখনও সহজে কি করে বাচ্চাদের খুশি করা যায় সে চেষ্টা করতে হবে। আমার ঘরে যা ছিল আমি সেগুলো দিয়ে বানাইছি। টমেটো, বেগুন, তারপরে অল্প অল্প ক্যাপসিকাম ছিল অর্ধেক অর্ধেক, এটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেগুনও দিয়েছি। কিছু না থাকলে একটা গাজর, গ্রিন কালারের টমেটো, রেড কালার টমেটো, এগুলো দিয়ে করা যায়। আজকে আমি কি করে করেছি চলেন দেখি। চিকেন shashlik বানাবার জন্য চিকেনটাকে আগে ম্যারিনেট করে রেখে দিই। চিকেনটাকে ধুয়ে পানি ঝরাই নিছি। এখন এটার ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা মাপ অনুযায়ী দিতে হবে, কেন আমরা এখানে ভিনেগার দেবো, সয়া সস দেবো, সয়া সসে লবণ থাকে, এটা আমি মাপ অনুযায়ী দিব। এক চা চামচ সয়া সস, এক চা চামচ ভিনেগার, সাদা ভিনেগার যেটা সিরকা এটা, আর দেবো এক চা চামচ ওয়েস্টার সস। এখন দিব গোলমরিচ, গোলমরিচ এক চা চামচ, আর দেবো শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ। সুন্দর এটা ভালো করে মাখায় রাখবো। এখন দেব আদা রসুন এক চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা।
আর দেবো সামান্য গরম মশলা পাউডার, অল্প, বেশি দেওয়া যাবে না, খুবই কম। এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এটার আমি কিউব করে কেটেছি, দেখেন দেখতে কেমন। এটা ঢেকে রেখে দেবো। এখন আমি বানাবো এটার জন্য একটা স্পেশাল সস, যে সসটা দিয়ে আমি shashlikটাকে ব্রাশ করব ফ্রাই প্যানে দেওয়ার পরে, সেটা বানাবো এখন। ওটার জন্য আমার লাগবে চিলি সস, এক টেবিল চামচ লাগবে না, এক টেবিল চামচ চিলি সস, হাফ চা চামচ সয়া সস, টমেটো সস দেবো এক টেবিল চামচ, এক চা চামচ, চিনি দেবো এক টেবিল চামচ, এটা টেবিল চামচের এক চামচ চিনি। তার সাথে অয়েল দেবো, তেল দেবো দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ না সরি দুই চা চামচ। এটা আমি ভালো করে মাখাবো। এটা যখন চুলায় তাওয়ায় যখন ফ্রাই প্যানে যখন shashlikটা দেবো তখন এটা আমরা এখন কোনো তাওয়ায় তেল দিচ্ছি না, একটু বাটার দেবো আর এটা ব্রাশ করে দেবো এই সসটা। এটার সাথে একটু শুকনো মরিচের গুঁড়ো দেবো সামান্য। সসটা বানানো শেষ, এটাই ব্রাশ করব।
এটা দেওয়াতে কালারটা অনেক সুন্দর হবে, টেস্টটাও ভালো হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পরে, চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। যে এটার সাথে আমি অন্য উপকরণগুলো এখন মিশাবো। আমি shashlik কাঠিগুলোর আমি পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম, এভাবে ভিজিয়ে রাখতে হয় যাতে ভাজার সময় কাঠিগুলো পুড়ে না যায়। এটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। এখন আমি এটার সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, এটাও ক্যাপসিকাম রেড কালার, আর আমি দুই এক টুকরো বেগুন নিছি। যা ইচ্ছে তাই দেওয়া যায়, তাহলে বেগুন দিলে সমস্যা কি, যে কোনো উপকরণই এর সাথে দেওয়া যায়। হুম, তিন চার টুকরো নিছি, দেখি ট্রাই করে কেমন হয়। সেটা আমি সুন্দর করে মাখাইয়ে, শক্ত সবজি আগে দিতে হয়, তাহলে গাজরটা আগে দিই, দুই মুখে শক্তগুলো দিতে হয়, সামনে একটা পিছনে একটা। একটা গাজর দিই, তারপরে একটা বেগুন দিই। বেগুন কেউ দেয় কিনা জানি না, আমি দিলাম, সবই দেওয়া যায় ইচ্ছে করলে। মাংসটা দিই, তারপরে ক্যাপসিকাম দিই, তারপর একটা মাংস দিই, সরি একটা পেঁয়াজ দিয়ে নিই। আপনার যেভাবে আপনারা যার যেভাবে মন চায় সেভাবে করবেন, মশলাটা ঠিক থাকলেই হলো। তারপরে কেউ বেশি দিয়ে করেন গোশ, কেউ কম দিয়ে করেন, এটা কোনো ব্যাপার না। আর কেউ শুধু পেঁয়াজ দিয়ে গাজর দিয়ে করতে পারেন, কাঁচা টমেটো থাকলে সেটা দেওয়া যায় ক্যাপসিকাম না দিয়ে।
এটা মন মতন সাজাইছি, যা ছিল তাই দিয়ে। সহজে কি করে করা যায় সেটাই এই রেসিপিটা সেভাবে আপনাদের দেখাচ্ছি। আবার যখন সব সবজি থাকবে, ক্যাপসিকাম অ্যাভেলেবেল থাকবে, তখন আবার ওটা দিয়ে করে দেখাবো। আবার কিছু গাজর পেঁয়াজ নিয়ে আসছি, এটার সাথে মিশিয়ে দিলাম। যা আছে সব দিয়ে দিই। খেতে তো স্বাদ হবে, দেখতে যে দেখতেও ভালো লাগতেছে। এটা রেডি। এখন তা গরম হয়েছে, এখন দিয়ে দেবো একটু বাটার দিয়ে ভাজবো, সামান্য একটু বাটার দেবো। একদম চুলায় যেহেতু সে নেই যে মুঠোয় রাখছি, বেশি দিব না, সামান্য একটু দেবো। বাটার না থাকলে আপনি তেল দিয়েও করতে পারেন। কড়াইতে একটু তেল ব্রাশ করে ওটা দিয়ে দেবেন। বিসমিল্লাহ। দেখেন এক একটা এক এক রকম বানাইছি, সহজে করে খাওয়াচ্ছি যাতে বাচ্চারা খুশি হয় আর আমার বেশি খরচও না হয়। এখানে আমি সবগুলো একসাথেই দিয়ে দেবো, বারবার করবো না। প্যানটা বড় আছে এই জন্য ভাবছি সব একসাথে দিয়ে দিই। এখন আমি যে সসটা বানাইছিলাম এটা এখন এর উপর দিয়ে ব্রাশ করে দেবো। এটার ভিতরে চিনি আছে, সয়া সস আছে, ওয়েস্টার সস আছে, চিলি সস আছে আর টমেটো সস, টমেটো কেচাপ। এটা সব কিছু অল্প অল্প দিয়েছি। আমি এটা এখন ব্রাশ করে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এখন উল্টাই দিই। যদি এই সসটা ব্রাশ করাতে এটার কালারটা সুন্দর হবে দেখতে, আর খেতেও স্বাদ বাড়বে। তেলটা কম মনে হয়, একটু তেল দিলাম।
এটা মিডিয়াম জালে রেখে আস্তে আস্তে ভাজতে হয় যাতে ভিতরে সেদ্ধ হয় মুরগিটা। মুরগির মাংসটা সেদ্ধর জন্য মনে করেন জালটা একটু কমায় রাখতে হয়, আর এভাবে নাড়া দিয়ে দিলে হয় ধরে। এখন আমি আবার ঘুরাই দিব। এটা তো চারটা কোনা, এই জন্যই দুই পাশ না চার পাশই ভাজতে হবে ঘুরে ঘুরে। এখন সেদ্ধ হয়ে গেলে জালটা একটু বাড়াইয়ে পোড়া পোড়া করে নেবো। এখন জালটা একটু বাড়াই দিই। এইটা বিরাজ করার জন্য এটা অনেক জুসি থাকে আর নরম থাকে, খেতেও ভালো লাগে, শক্ত হয় না মুরগির ভিতরে। আর এটার ভিতরে চিনি দিছি তো এই জন্য চিনিটা পুরো একটা ক্যারামেল ক্যারামেল হয় আর ঘ্রাণটা হয় অনেক সুন্দর, আর খেতেও স্বাদ বেড়ে, সুইটনেস ভাব হয়, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক সব কিছুই থাকে। এখানে এটা এরকম হাত দিয়ে ধরে উল্টানো যায়, এই যে উল্টাই দিচ্ছি, হাতে তাপ লাগে এই জন্যই হাত দিয়ে না ধরলে এটা দিয়েও করা যায়। এটা নান দিয়ে পরোটা দিয়ে সুদা শুধু শুধুও খাওয়া যায়, আবার আপনি নান পরোটা পোলাও সবার সাথেই খেতে পারেন। তো মুখরোচক খাবার, এটা শুধু শুধু খেতেও ভালো লাগে। এটা এটা তুলবো, অনেক সুন্দর হয়েছে দেখতে, হ্যাঁ খেতেও ইনশাল্লাহ সুন্দর হবে, খেতেও স্বাদ হবে। সহজ উপকরণে খুবই সহজে, এগুলো ঘরেই থাকে, মুখরোচক একটা খাবার। আমি এটা কোনো নিয়ম কানুনের মধ্যে বানাইনি, যা যেরকম মন চেয়েছে সেরকমই করেছি। করার কোনো ধরা বান্ধার নিয়ম নেই যে এটা করতে হবে, ওটা না দিলে এটা হবে না। হ্যাঁ, গেস্টের জন্য করলে তখন অবশ্যই ডিসিপ্লিন বজায় রেখে সুন্দর দেখতে সুন্দর খেতে সুন্দর, তারপরে আবার কারোর সামনে লজ্জা পেতে না হয় সেজন্য করলে হ্যাঁ আপনি মন মতন একদিন করতেই পারেন। দেখেন টেবিলে নিয়ে যাই, আজকে যেভাবে করলাম ইনশাল্লাহ অন্যদিন আর এক রকম করে দেখাবো। দেখতে থাকেন আমার চ্যানেলের ভিডিওগুলো। একই জিনিস আমি দুই তিনবার করে দেখাবো বিভিন্ন ধরনের। মেহমানের জন্য কি করে করবেন, বড় অনুষ্ঠানের জন্য কি করে করবেন, বাচ্চারা খুশি হয় সেজন্য কেমনে করবেন, ইনশাল্লাহ সব রকমভাবে ট্রাই করে আপনাদের দেখাবো। দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকে যেন, তাহলে দেখানোর সুযোগ পাবো বেঁচে থাকলে। আমি অনেক রকমের একটা জিনিস অনেকভাবেই করা যায়, আমি অনেকভাবেই করেছি। আপনারা সবসময় আমার চ্যানেলগুলো চ্যানেলটা ফলো করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক রকমভাবে আমি শেখাবার চেষ্টা করব। আজকে অল্প উপকরণ দিয়ে করেছি, অন্যদিন বেশি উপকরণ দিয়ে কালারফুল করে তৈরি করবো। আজকে শুধু খেতেই সুস্বাদু বেশি হয়েছে। এটা গ্রিন কালারটা গ্রিন নাই, রেড কালারটা রেড নাই, কিন্তু খেতে স্বাদ হয়েছে। আর যখন দেখার জন্যই কালারফুল করব তখন চেষ্টা করবো যে কালারটা যেন ঠিকঠাক থাকে। বেশি করে ম্যারিনেট করে রাখলে হালকা আঁচ দিলে তাহলে কালারটা ঠিক থাকে। আর ক্যাপসিকাম আর যে পেঁয়াজ টিয়াজ এগুলি মশলার সাথে মাখাইতে হয় না, মশলা ছাড়া দিতে হয়, তাহলে কালারটা ঠিক থাকে। আজকেরটা তো এইভাবে করলাম, অন্য দিন আর এক রকম করে দেখাবো ইনশাল্লাহ। চলেন এখন ভিডিও শেষ করলাম। সবাই কাছে দোয়া চাই, দোয়া করবেন সুস্থ থাকে যেন।